হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমি আজকে আপনাদের জন্য অনেক দিন পর একটা চিকেন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে বাদাম দিয়ে রান্না করা। তো সবাই দেখেন, আশা করি ভালো লাগবে রান্না করে খেলে। সবার রান্না তো আর এক না। তো আমি এখানে চিকেন নিয়েছি আর কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি। তো চুলাটা ধরিয়ে দিলাম। এখন তেল গরম হলে এই যে চিকেনগুলোকে আমি হলুদ মরিচ সব দিয়ে আগে ভেজে নেব। তো আমি যেভাবে রান্না করছি এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। সবাই তো সব সময় খেয়েছেন দই দিয়ে, নর্মাল মশলা দিয়ে। আজকে একটু বাদাম দিয়ে খেয়ে দেখেন কীরকম লাগে। তো আমি এখানে সবগুলো চিকেন আগে সামান্য ভেজে নেব, বেশি ভাজবো না। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর। তো হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে চিকেনগুলো বেশি শক্ত হয়ে যাবে, এই জন্য আমি বেশি একটা ভাজা দেবো না, হালকা করে ভেজে নামিয়ে ফেলবো। তো এই হচ্ছে আমার চিকেন ভাজার সময়। অ্যান্ড সবাই আমার পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকলে সবার সফলতা খুব সহজেই চলে আসবে। তো এই যে আমি ভেজে নিয়েছি, ভেজে এরপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, পেঁয়াজটা দিয়ে দিয়ে হালকা করে আমি একটু কুক করে নেব, হালকা কুক করব, বেশি কুক করব না আমরা। তো এখানে একটু জিরা দিয়ে দিলাম, দুইটা দারচিনি আর কিছু এলাচ আর কি, লং এলাচ দিয়ে আমি আর একটু হালকা বেটে এখানে হচ্ছে আমার বাদাম বাটাটা। তো বাদাম প্রথমে ভাজবেন, তারপরে বেটে নেবেন বা ব্লেন্ডার করে নেবেন। তো আমি আদা রসুন এই যে পানিগুলো দেখলেন দিলাম, তো এখানে আদা রসুন ছিল। আমি যখন ব্লেন্ডার করেছি পানি বেশি দিয়ে ফেলেছিলাম, তো এরকম হয়ে গেছে এর জন্য। এরপরে হলুদ, মরিচ, তারপর একটু লবণ দিব, কারণ আমার চিকেনে যেহেতু আমি লবণ দিয়েছি, এখানে লবণটা একটু কম দিতে হবে, নাহলে মানে কড়া হয়ে যাবে। তো পরিমাণ মতো আমি দিব, প্রয়োজন আমি পরে আবার দেবো। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আমি সুন্দর করে কষাবো, ঢেকে দেব আমি কিছুক্ষণের জন্য। রান্নাটা কিন্তু খুবই সহজ, আপনি 10 মিনিটে করে ফেলতে পারবেন মশলা সব গোছানো থাকলে। জাস্ট মন দিয়ে রান্না করতে হবে, তাহলেই মজা হবে। কষানোটা একটু ঠিকঠাকভাবে করতে হবে, আর চিকেনটা অবশ্যই ভেজে নিতে হবে। তো বাস এই তো হয়ে গেল। এখন মশলা টশলা সব দেওয়া শেষ। একটু আমি এটাকে ঢেকে, যে লবণ, এটা সামান্য লবণ দিয়েছি আমি। এখন এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, অল্প কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। দেন আমি এখানে চিকেনগুলো ছেড়ে দেব।
তো পানির পরিমাণটা তো দেখেছেন, আর আদার সাথে একটু পানি ছিল, তো এখানে আর সামান্য একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য জাস্ট, না হলে তো আদার গন্ধ আসবে। মশলাটা কষানো খুবই জরুরি। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম, বারবার নিচে যেন না লাগে। এই যে দেখতেই পাচ্ছেন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই ফাঁকে আমি আবার একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমার যেগুলো নোংরা হয়ে যাচ্ছিল থালাবাটিগুলো, ওগুলো বসে তাড়াতাড়ি করে আমি মেজে নিয়েছি। তো আমার আবার ছোট বেবি আছে, ওরা কান্নাকাটি করবে, এর জন্য আমি এগুলোকে মানে যত দ্রুত সম্ভব ধোয়া ধায়ের কাজটা আমি শেষ করে ফেললাম। অ্যান্ড রান্নাটাও যত দ্রুত সম্ভব আমি করে ফেললাম। রান্না যত দ্রুতই আমি করি না কেন, আমার রান্নাটা কিন্তু বেস্ট হয়েছিল, কারণ আমি যখন কষিয়েছি কষানোটা কিন্তু ঠিক ছিল, ভাজাটাও ঠিক ছিল। তো এই যে আমি এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করব। যারা একদমই আপনারা রান্না পারেন না, এরকমভাবে একটু রান্না করে দেখবেন, ঝটপট আমার মতো অলস যারা ঝটপট রান্না করে উঠে যেতে পারবেন। আমি অলস বলতে আমার বেবিদের নিয়ে আমি সময় দিয়ে এখন রান্না করতে পারি না, তো এর জন্য যত দ্রুত সম্ভব আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো এই যে হচ্ছে আমার রান্না করার পরের অবস্থা। কিছুক্ষণ আমি রান্না করেছি আরও, সেটা আমি অফ ক্যামেরায় রেখেছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।